আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমরা যারা 2026 সালের এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের ফর্মাল লেটারের সাজেশন নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকে আমি ফর্মাল লেটারের সাজেশন দিব, কোন কোন ফর্মাল লেটারগুলো তোমরা শিখবা, কোনগুলো খুবই গুরুত্বপূর্ণ, কোনগুলো তোমাদের শেখা উচিত, এই ফর্মাল লেটারগুলো নিয়ে আমি আলোচনা করব। দেখো, আমি তোমাদের জন্য জাস্ট 10টি ফর্মাল লেটারের রেডি করেছি। শুধু 10টি ফর্মাল লেটার তোমরা শিখতে পারলে পরীক্ষায় ইনশাআল্লাহ তোমরা এখান থেকে কমন পাবো। তুমি যে বোর্ডের পরীক্ষার্থী হও না কেন, এই 10টা ফর্মাল লেটার, এগুলো যেগুলোকে আমরা অ্যাপ্লিকেশন বলি, ওই 10টা অ্যাপ্লিকেশন যদি তোমরা শিখো তাহলে ইনশাআল্লাহ তোমরা এখান থেকে কমন পাবে। এগুলো আমি বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে বের করলাম যে এই 10টি অ্যাপ্লিকেশন বারবারই আসে ঘুরে ফিরে প্রত্যেকটা বোর্ডের মধ্যে অ্যাপ্লিকেশন। এখন আমরা একটু দেখে নিব কোন কোন অ্যাপ্লিকেশনগুলো তোমরা শিখবা। আমি এখানে সংক্ষেপে লিখেছি, অবশ্যই তোমাদের পরীক্ষায় লেখা থাকবে suppose your name is Rahim, you is a student of এই স্কুল, মানে অর্থাৎ স্কুলের নামও দেওয়া থাকবে, সমস্যাটা বলা থাকবে, তারপর বলবে যে now write an application to the headmaster, full free studentship, help from the poor fund, এভাবে বলা থাকবে। আমি এখানে সংক্ষেপে নামগুলো লিখছি, অর্থাৎ তোমরা এগুলো বুঝে নিবে যে এগুলোর নাম কি কি, কোনগুলো আসলে তোমরা এগুলো সবগুলো আগে শিখছো। ফর্মাল লেটারের মধ্যে যেগুলো আছে, এক নম্বর হচ্ছে স্টাডি ট্যুর, দুই নম্বর হচ্ছে সিটিং আপ এ ক্যান্টিন, তিন নম্বর হচ্ছে কমন রুম ফেসিলিটিস, চার নম্বর কম্পিউটার ক্লাব অথবা ডিবেটিং ক্লাব। দুটো শিখতে পারো তোমরা, কম্পিউটার ক্লাবও শিখতে পারো, ডিবেটিং ক্লাবও শিখতে পারো, মানে একই কথা, কম্পিউটার ক্লাব আর ডিবেটিং ক্লাব সিমিলার, জাস্ট একটা লাইন মনে হয় পার্থক্য। এরপর হচ্ছে পাঁচ number relief goods for the flood affected people, অর্থাৎ বন্যায় আক্রান্ত ব্যক্তিদেরকে ত্রাণ সহায়তা দেওয়ার জন্য টিএনও অথবা চেয়ারম্যান এদের কাছে আবেদন করা। এরপর seat in a school hostel, এবার 6 নম্বর যেটা শিখবে সেটা হচ্ছে seat in a school hostel, অর্থাৎ স্কুলের হোস্টেলে থাকার জন্য একটা সিটের জন্য আবেদন। এন্ড 7 নম্বর হচ্ছে help from the poor fund, অর্থাৎ দরিদ্র তহবিল থেকে আবেদন চেয়ে প্রধান শিক্ষকদের পত্র লেখা, যে কথা বলে সেটা হচ্ছে help from the poor fund. এবং 8 নম্বর হচ্ছে লাইব্রেরি ফেসিলিটিস, লাইব্রেরি ফেসিলিটিস, লাইব্রেরিতে টেবিল কম আছে, টুল কম আছে, এগুলো বাড়ানো, বই কম আছে, বই বাড়ানো, এগুলোকে লাইব্রেরি ফেসিলিটিস বলে। 9 নম্বর হচ্ছে টেস্টিমোনিয়াল, অর্থাৎ তোমরা এসএসসি পাস করার পর প্রশংসাপত্র নিবে না স্কুল থেকে, এগুলো হচ্ছে টেস্টিমোনিয়াল, এগুলোর জন্য হেড স্যারের কাছে আবেদন করতে হয়। 10 নম্বর হচ্ছে ট্রান্সফার সার্টিফিকেট, যেটাকে আমরা টিসি বলি, অর্থাৎ এক স্কুল থেকে অন্য স্কুলে যাওয়ার জন্য অথবা বাবার চাকরির সুবাদে ট্রান্সফার হলে আমাদের লেখাপড়াও ট্রান্সফার করতে হয়, স্কুল পরিবর্তন করতে হয়, এটাকে বলা হয় ট্রান্সফার সার্টিফিকেট, যেটাকে আমরা সংক্ষেপে বলি টিসি। জাস্ট এই 10টি অ্যাপ্লিকেশন যদি তোমরা শিখতে পারো ইনশাল্লাহ তোমরা এখান থেকে 100% কমন পাবে। তুমি যে বোর্ডে পরীক্ষার্থী হও, কোনো সময় তুমি ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, রংপুর, খুলনা, দিনাজপুর, সিলেট, যে বোর্ডের হওয়ার কোনো সমস্যা নাই, তুমি এই 10টা ভালো করে শিখে ফেলবে। মনে রাখবা, অ্যাপ্লিকেশনের নাম্বার তোলা সহজ, কিছু কিছু অ্যাপ্লিকেশন তথ্য অলরেডি কোয়েশ্চেনের মধ্যে দেওয়াই থাকে, ওগুলো তোমরা এই যে কাজটা করবে দেখে দেখে ওগুলো ওখান থেকে হেল্প নিয়ে লিখবা। আমাদেরকে আমি আরেকটা জিনিস বলে রাখি, যে বিষয়টা অ্যাপ্লিকেশন লেখার ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে তোমরা জীবনেও তোমাদের স্কুলের নাম লিখবে না। অর্থাৎ অ্যাপ্লিকেশনের মাধ্যমে তুমি লিখতে পারবে না আমি অমুক ঢাকা উত্তর হাই স্কুলের স্টুডেন্ট হবে, লিখে যাবে না। তোমাদেরকে তোমার নাম, স্কুলের নাম প্রশ্নের মধ্যে দিয়ে দিবে। যে স্কুলের নামটা প্রশ্নের মধ্যে দিয়ে দিতে হবে ওই স্কুলের নাম দিয়ে তোমরা অ্যাপ্লিকেশন লিখবা। কারণটা হচ্ছে তুমি যদি তোমার স্কুলের নামটা লিখে দাও তাহলে যে স্যারটা খাতা কাটবে উনি যদি অন্য স্কুলের হয়, উনি যদি এই খাতাটা হয়, উনি মনে করবে যে ওই স্কুলের ওর সাথে কেন। আমরা অনেক সময় দেখি স্কুলে স্কুলে কলেজে কলেজের মধ্যে একটা দ্বন্দ্ব থাকে। ওরই প্রেক্ষিতে তোমরা কি করতে পারো, ওই যদি স্কুলের নামটা লেখো তাহলে তোমাদেরকে নাম্বার কমাই দিতে পারে, আর তোমাদের স্কুলের স্যার বলে বাড়াই দিতে পারে, মানে রিস্ক আছে, কমও দিতে পারে বাড়াইও দিতে পারে। তাই স্কুলের নাম লেখা যাবে না, সব সময় তোমরা লিখবা যেটা প্রশ্নে দেওয়া থাকবে স্কুলের নাম ওইটা তোমরা লিখবা। আশা করি সম্পূর্ণ আমার এই সাজেশন তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই আমার এই সাজেশনগুলো ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করবে এবং তোমরা একটি লাইক দিবা। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাকি অধ্যায়গুলো সাজেশন দেবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।